করা, প্রত্যেকটা কাঠ কিন্তু আপনার বয়েল করা, এগুলা কিন্তু আপনার গুনে লাগবে না, এই জন্য আমরা বয়েল করে দিচ্ছি। আর এটা আপনার কালি দেখে বুঝতে পারতেছেন, কাঠের কালার দেখে বুঝতে পারতেছেন যে এগুলো আসলে বয়েল করা। তো আমি এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে যে কালো কালো যে দাগগুলো আছে এগুলো সব কিন্তু বয়েল কেমিক্যাল করা, তার একটা নিশানা, এখানে তার চিহ্ন দেওয়া রয়েছে। আপনারা কিন্তু যে যার কাছ থেকে দরজা কিনেন এগুলাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কাঠগুলাকে প্রপার বয়েলিং সিজনিং করা হয়েছে কিনা। তো এইখানে উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখানো যায়, উপরের গুলা হচ্ছে 100% শাড়ি কাঠের তিনটা চৌকাঠ আছে, নিচের গুলা ব্রিগ্রেড করা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dhakadesign door হাউসের ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে অনেকগুলা মাল ডেলিভারি যাবে। ম্যাক্সিমামই হচ্ছে চৌকাঠ, কিছু দরজা আছে যেগুলা কিন্তু আপনার পিক আপে রেডি হয়ে গেছে অলরেডি। এখানে পিক আপ লোড করে বান্ধাও শেষ, শুধু ভিডিওটা শেষ হলেই ডেলিভারিতে চলে যাবে। তো এইখানে আমাদের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে রেগুলার কাজ করে যাচ্ছি, রেগুলার মাল ডেলিভারি দিয়ে যাচ্ছি। অনেকে আসলে অনলাইনে অর্ডার করতে ভয় পায়, তাদের জন্য মূলত ভিডিওগুলো করা, কারণ এগুলা রেডি মাল, এগুলো আমাদেরকে ডেলিভারি দিতেই হবে। আপনার বিভিন্ন জায়গায় ডেলিভারি চলে যাবে, যেমন এই চৌকাঠ এবং এই দরজাগুলো চলে যাবে হচ্ছে দোহারে, এই আপনার যে বাকি চৌকাঠগুলো আছে এগুলো যাবে আপনার ঢাকার মধ্যে আরেক জায়গায়। আরও কিছু চৌকাঠ আছে যেগুলো বেশ কিছু জায়গায় যাবে। মোটামুটি আজকে 4-5 জায়গার মাল একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। তো একজনেরই হচ্ছে আপনার 16 পিস চৌকাঠ, যেগুলো আপনার 16 পিস দরজা আছে যেগুলো আপনার পিক আপে অলরেডি আছে। তো আমি যদি এই দরজাগুলো একটু আপনাদেরকে প্রথমেই দেখাই, সেগুলো হচ্ছে ওনার কিছু দরজা আছে 1.75 ইঞ্চি থিকনেস করা আছে, কিছু দরজা আছে 1.5 ইঞ্চি করা আছে। এগুলা ফুল শাড়ি কাঠের উপর থেকে যদি একটু ফোকাস করা যায় তাহলে পরে আরও ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে ফুল শাড়ি কাঠের দরজা যেগুলো আছে এখানে। তো আর আরেকটা জিনিস দেখাই, সামনে আর একটু কাছে আসেন। তো এগুলো হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে যে কালো কালো যে দাগগুলো আছে এগুলো সব কিন্তু বয়েল কেমিক্যাল করা, তার একটা নিশানা, এখানে তার চিহ্ন দেওয়া রয়েছে। আপনারা কিন্তু যে যার কাছ থেকে দরজা কিনেন এগুলাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আসলে কাঠগুলাকে প্রপার বয়েলিং সিজনিং করা হয়েছে কিনা। তো এখানে বিভিন্ন রেঞ্জের দরজা আছে, মোটামুটি এ গ্রেডের দরজাগুলো আপনার 8,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, বি গ্রেড দরজাগুলো 5,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের যে চৌকাঠগুলো আছে এখানে দেখেন যে এখানে আসলে স্ট্রাইকটা অনেক উপর পর্যন্ত হয়ে গেছে। আরও চৌকাঠ রয়েছে যেগুলো আসলে দেওয়ার রাখার জায়গা নাই, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে এই চৌকাঠগুলো আছে কালি করা এবং আস্তর করা আছে, এগুলো মেহগনি কাঠের করা আছে। তো আমি আপনাদেরকে বলবো যে এই আস্তরটা আমরা আসলে কেন ব্যবহার করেছি। কালিটা তো ব্যবহার করি হচ্ছে আপনার যেমন সিমেন্টে যেন আপনার চৌকাঠের ক্ষতি না করে, তো এই কালিটা, এই সাদা আস্তর যেটা আছে এই আস্তরটা আসলে প্রত্যেকটা চৌকাঠেই লাগানোর আগে দেওয়া উচিত। কারণ হচ্ছে এই আস্তরটা দেওয়া থাকলে আপনার যে বাড়তি যে সিমেন্ট বা পানি যেগুলা রয়েছে এগুলা কিন্তু আপনার এই চুনের উপরে থাকবে বা সাদা আস্তরের উপরে থাকবে, তখন কিন্তু আপনি বার্নিশের সময় একটা বাড়তি ফ্যাসিলিটি পাবেন, যেটা কিন্তু আপনার চৌকাঠকে সুরক্ষিত রাখবে আর কি। তো খরচও কম হবে, তখন বার্নিশে আপনার সুবিধা হবে। তো পাশাপাশি এই যে এইগুলা দেখলে কিন্তু বোঝা যাবে যে আসলে চৌকাঠের মানগুলা কেমন আমাদের। দেখেন কাছে এসে দেখাও। তো এইখানে উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখানো যায়, উপরের গুলা হচ্ছে 100% শাড়ি কাঠের তিনটা চৌকাঠ আছে, নিচের গুলা বি গ্রেড করা আছে। তো এখানে সেগুনের চৌকাঠ আছে, এখানে একটা সেগুনের চৌকাঠ, নিচে দুইটা সেগুনের চৌকাঠ আছে, যেগুলা বি গ্রেডের 80% শাড়ি সেগুনের চৌকাঠ করা আছে। এখানে দেখেন উপরের গুলা হচ্ছে মেহগনি 100% শাড়ি কাঠের, নিচের গুলা হচ্ছে বি গ্রেড 80% শাড়ি কাঠের বয়েল কেমিক্যাল করা। তো এই চৌকাঠের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ আসলে এই চৌকাঠেরটা আসলে আপনার কতটা ভালো, এটা কিন্তু আপনারা ক্লোজ ক্যামেরায় ওপেন ক্যামেরায় কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো আমরা এই প্রত্যেকটাই কিন্তু কালি করে দিয়েছি, ডেলিভারি চলে যাবে, তার আগে ভিডিওটা করে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো যে মেহগনি কাঠের চৌকাঠ আপনারা খুব মানে সমস্যায় না পড়লে মেহগনি কাঠটা নেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে এটা লংজিবিলিটি মোটামুটি আপনার 25-30 বছরের মতো। তো 25-30 বছরের পরে যদি আপনি মনে করেন যে আপনার চেঞ্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাগাইতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা ব্যক্তিগত ব্যবহারের জন্য কিন্তু এগুলো আপনার না লাগানোই ভালো হবে। আপনারা যেটা করতে পারবেন, শিলকরা আছে, লোহা কাঠ আছে, সেগুন আছে, এগুলা কিন্তু আপনারা লাগাইতে পারেন নিজের বাড়িতে চৌকাঠ হিসেবে। তো এই দেখেন যে আমি শিলকরা চৌকাঠ যদি আপনাকে দেখাই, একটা শিলকরা চৌকাঠ এখন রেডি নাই অবশ্য, একটা কাঠ আছে দেখেন এখানে উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশ সব পাশেই দেখান, পুরা শাড়ি 100% শাড়ি কাঠের। আমি চারিদিকে ঘোরাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শিলকড়াই চৌকাঠের একটা স্যাম্পল। তো আপনারা শিলকড়াই নিলে ফুল শাড়ি পাহাড়ি কাঠের শিলকড়াই নেবেন, যেটা কিন্তু আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের যে মেহগনি কাঠগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার মোটামুটি 2500 টাকা আমাদের কাছে বিগ্রেডটা পাচ্ছেন, যেটা আপনার 25-30 বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন। যেটা আপনার ফুল শাড়ি রয়েছে এটা 3500 টাকা করে দিচ্ছি আমরা, এটা আপনার মোটামুটি 40-50 বছর ব্যবহার করবেন। আর সেগুনের যদি আপনি 80% শাড়ি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার 50 বছর অনায়াসে কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন। তো আমাদের কিন্তু পিছনেও দেখেন, পিছনে আরও কিছু চৌকাঠ দেখেন, এইগুলা আপনার কালি করা আছে, এগুলাও রেডি ডেলিভারির জন্য। তো পাশাপাশি আমাদের যে কাঠগুলো আছে, এখানে কিছু দরজা আছে, এই যে আপনার মেহগনি কাঠগুলো যেগুলো আপনার বি গ্রেডের কাঠ, সেগুলো এখানে কেটে আইনে রাখা হয়েছে, এগুলো বয়েল হবে পর্যায়ক্রমে। দেখেন এখানে আরও কিছু চৌকাঠ ডেলিভারি হবে যেগুলো রেডি অলরেডি। দেখেন এইগুলা কিন্তু আপনার সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের 100% শাড়ি কাঠের চৌকাঠ। এই যে উপরে যে দুইটা দেখা যায় চিটাগাং সেগুন কাঠের 100% শাড়ি কাঠের চৌকাঠ এগুলা। তো দূর থেকে দেখাইলে ওভারঅল ভিউটা পাওয়া যাবে। সাথে সাথে আপনার কিন্তু মেহগনি এ গ্রেডের চৌকাঠ আছে, ওনার হচ্ছে 7 পিস চৌকাঠ, ওইখানে দুইটা, এখানে দুইটা, চারটা, আর এখানে আছে তিনটা, সাতটা। এটা হচ্ছে আপনার সোহেল সাহেবের, এনারটাও ডেলিভারি যাবে, আস্তর এবং কালি হয়ে ডেলিভারি যাবে আর কি। তো আমাদের এগুলো হচ্ছে সিজনিং চেম্বার, এই যে এটা হচ্ছে আপনার বয়েলিং এর হাউস। এখানেই কিন্তু আমরা সমস্ত কাজ এইভাবেই কিন্তু কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে দিচ্ছি। এখানে যে দুইটা আপনার সিজনিং চেম্বার, এইটাতে অলরেডি দুটাই ফাঁকা হয়ে গেছে, এখন মাল সাজানো হচ্ছে। দেখেন এইখানে কিন্তু আপনার কাঠগুলো সাজাচ্ছি যে বয়েল করা, প্রত্যেকটা কাঠ কিন্তু আপনার বয়েল করা, এগুলা কিন্তু আপনার গুনে লাগবে না, এই জন্য আমরা বয়েল করে দিচ্ছি। আর এটা আপনার কালি দেখে বুঝতে পারতেছেন, কাঠের কালার দেখে বুঝতে পারতেছেন যে এগুলো আসলে বয়েল করা। তো আমি আপনাদেরকে বলবো এইখানে আসলে আপনার বিন্দু মাত্র ভয় নাই যে এখানে আপনি ঠকে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এইখানে আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে কি কারণে নিচ্ছেন না সেটার একটা পরামর্শ আমাদেরকে দিয়ে যান। কোনো অভিযোগ থাকলে আমাদেরকে জানান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দেশ এবং দেশের বাইরে সব জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে যারা দেশে আছেন তারা এসে দেখে যান, লোক পাঠান, আর যারা বিদেশে আছেন তারা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। যেমন এইখানে দেখেন একটা রাউন্ড কাঠের, রাউন্ড চৌকাঠের কিন্তু আপনার মাল কেটে রাখছি। এটা কিন্তু আপনার বয়েলিং হবে, কেমিক্যাল সিজনিং হয়ে কিন্তু ডেলিভারি যাবে, যে রাউন্ড হাফ রাউন্ড করা আছে এখানে। তো পাশাপাশি আমাদের আরও কিছু কাজ এখানে যে চলতেছে, আরও কিছু চৌকাঠ এখানে আছে যেগুলো আপনারা চাইলে রেডি স্টক থেকে নিতে পারবেন। এখানে আপনার মেহগুনি আছে, মেহগুনি কাঠের চৌকাঠের মাথা আছে। এখানে যে মেহগুনি কাঠের আরও চৌকাঠ আছে, যেখানে যে বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা আছে। এইগুলোর কালার দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে মালের কোয়ালিটি কীরকম। পাশাপাশি যদি আরও আপনি উপর দিক থেকে দেখান তাতে করে দেখতে পারবেন যে মালের আসলে কি পর্যাপ্ততা রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইখানে নিঃসন্দেহে চলে আসতে পারেন কনফিউশন ছাড়াই। সপ্তাহে 7 দিনই খোলা আছি আমরা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো কথা বাড়াচ্ছি না প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে করে আপনি আমাদের রেগুলার আপডেটটা পেয়ে যান। আর আপনি এগুলো আপনার শেয়ার করে দিতে পারেন আপনার আত্মীয় স্বজনের মাঝে, যাদের আসলে বিল্ডিং হচ্ছে, কোথা থেকে ভালো চৌকাঠ দরজা নিবে এইরকম সন্ধান পাচ্ছে না। আসলে এই যুগে যেটা হয়েছে যে সবারই টাকা আছে, কিন্তু কার কাছে দিবে টাকাটা এইরকম নিশ্চয়তা পায় না, যার কারণে দেখা যাচ্ছে যে ধরা খাওয়ার একটা প্রবণতা থাকে। তো আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।